এমনিতে আমার গলা একটু সমস্যা আছে, তার উপরে আবার সর্দির কারণে আমার গলা বসে গেছে। তো যাই হোক, আমি এখন যে খাবারটা দেখাবো সেটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে লোভনীয় এবং জিভে জল আসার মতো একটা খাবার। তো আমার মনে হয় না যে মানে বাংলাদেশে এমন কোনো মেয়ে আছে যে এই খাবারটা পছন্দ করে না। এখন যা দেখতেছি ফেসবুকে বা ইয়াতে দেখলাম যে ছেলেরাও খুব পছন্দ করে যেমন বড়ি মুচি মাখা খাবারটা। তো যাই হোক, আমি এখন কিছু বড়ি পেরে নিচ্ছি, কাঁচা পাকা মিলে দুইটাই নিচ্ছি, কারণ হচ্ছে যে একটু পিছলা ভাব হওয়ার জন্যই মূলত পাকা বড়িটা নিচ্ছি। আমাদের বড়িগুলো এত মজা যে আমি সত্যি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো, আপনারা যদি একবার আমাদের বড়িগুলো খান তাহলে সারা জীবন মনে রাখবেন। এগুলা বড়ি মুচি মাখা খেতে যেমন মজা, এগুলার আচারও খুব মজা। তো আমি এখন গাছ থেকে মোটামুটি পাড়া শেষ, এখন ছাদে পড়েছিল অনেকগুলো, এখান থেকে কিছু নিলাম, নিয়ে আমি এখন মুচি পারবো, কাঁঠালের মুচি, যেটা আপনারা কে কী বলেন আমি জানি না, বাট আমাদের এলাকাতে এটাকে বলা হয় মুচি। তো বড়ি মুচি দুইটা একসাথে করে খেলে অনেক মজা হয়, কারণ বড়িটা হচ্ছে একটু টক আর মুচিটা হচ্ছে একটু কষ টাইপের। তো আমি এখানে কিছু শসা, টমেটো, গাজর, ধনিয়া পাতা, কাঁচামরিচ সব কিছু কেটে রেখেছি। পরে এখন একটা একটা করে আমি দিব। প্রথমে শক্ত আইটেমগুলো দিচ্ছি, এগুলো ছেঁচা হয়ে গেলে তারপরে আস্তে আস্তে যে নরম আইটেমগুলো আছে ওগুলো দিব। তো প্রথমে আমি গাজর দিয়েছি, এখন মুছে দিচ্ছি। তো এগুলো ছেঁচতেছি, মোটামুটি ছেঁচা হলে তারপরে অন্য একটা আইটেম দিব। তো এগুলো হচ্ছে অন্য মানে মিষ্টি বড়ই, আর যে তার আগে যেগুলো পারছি ওগুলো হচ্ছে টক বড়ই। তো মিষ্টি টক মিলে দিচ্ছি। এখন হচ্ছে এটা হচ্ছে টক বড়ই, এটা অত্যন্ত টক বাট অনেক মজা। তো আমি সবগুলো বড়ই এখন ছেঁচে নিচ্ছি, একেবারে ছেঁচবো না, হালকা একটা ছেঁচা দেবো। এখন টমেটো দিচ্ছি। টমেটোগুলো দিয়ে একটু হালকা একটা ছেঁচা দিলাম, কারণ বেশি ছেঁচা দিলে এগুলা বেশি নরম হয়ে যাবে। তারপরে কাঁচামরিচ দিচ্ছি। কাঁচামরিচটা একটু ভালো করে ছেঁচতে হবে, না হয় এটা থেকে জালটা বের হবে না। তো ফ্লেভারটা আর একটু ভালো করার জন্য দুইটা শুকনো মরিচ দিলাম। তারপর আর একটু শসা ছিল এটা দিলাম, একটু তেঁতুল দিলাম টকটা একটু বাড়ানোর জন্য। তারপরে ধনিয়া পাতা দিলাম। সব কিছু মিলে এখন ভালোভাবে একটু ছেঁচে নেব। তো ছেঁচার সময় অবশ্যই মনে রাখবেন শক্ত জিনিসগুলো একটু প্রেশার দিয়ে ছেঁচতে হবে, আর যেগুলো নরম এগুলো একটু আলতো হাতে ছেঁচলে কী হয়, এগুলো একটু মোলায়েম হয়, না হয় একবার বেশি নরম হয়ে গেলে আবার খেতে মজা নাই। তো সব কিছু দিয়ে আমি একটু লবণ দিলাম, দিয়ে একটু মিক্স করে নিচ্ছি। তো মিক্স করে আমি এগুলোকে একটু একটু করে বাটিতে রাখবো। আমার এই যে বড় মুচি মাখা বানানো শেষ, এখন আমি এগুলাকে পরিবেশন করার জন্য বাটিতে রাখতেছি একটু একটু করে। তো আমি একটু পরে আপনাদেরকে খেয়ে দেখাবো যে কেমন হয়েছে।
তো আমার সব কিছু নেওয়া শেষ হয়ে গেছে, এখন আমি একটু খাবো, খেয়ে দেখাবো, মানে দেখাতে তো পারবো না, জাস্ট আমি বলবো আর কি যে কেমন হয়েছে। অসাধারণ হয়েছে, আমার কাছে খুবই খুবই ভালো লাগছে। তার মধ্যে আমার তো সর্দি, এর জন্য মনে হয় একটু বেশি ভালো লাগছে। তো যাই হোক, আপনারা যারা কখনো এই খাবারটা খান নাই, একটু ট্রাই করে দেখতে পারেন, আমার মনে হয় যে খুবই ভালো লাগবে। সবগুলো আইটেম দিতে হবে এমন কোনো কথা নেই, জাস্ট মুচি, বড়ই, কাঁচামরিচ, ধনিয়া পাতা, এই চারটা আইটেম হলে এনাফ, আর বাকিগুলো অপশনাল। ওকে, আসসালামু আলাইকুম।